ধূপগুড়ি থানার সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন পুলিশ সুপার। ধূপগুড়ি শহরের নিরাপত্তার জন্য শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে 30টি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে পুলিশ, যার উদ্বোধন হলো বৃহস্পতিবার। এদিন জেলা পুলিশ সুপার খণ্ডবাহলে উমেশ গণপত ধূপগুড়ি থানার সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন। পাশাপাশি পুলিশ সুপার জানিয়েছেন, আমরা জলপাইগুড়ি শহরের 100টিরও বেশি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, ময়নাগুড়িতে 30 থেকে 35টি, এছাড়াও মালবাজার, বানারহাটে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে। তবে এই প্রথম ধূপগুড়ি শহরের নিরাপত্তার জন্য 30টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, যার ফলে বিভিন্ন অপরাধমূলক কাজ রুখতে ও ট্রাফিক কন্ট্রোল করতে সুবিধা হবে এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পুলিশের। সূত্রের খবর, গত কয়েকদিন আগে টোটোতে টিউশন থেকে বাড়ি ফেরার পথে জায়গা মতো টোটো না থামায় টোটো থেকে ঝাঁপ দেওয়ার মতো ঘটনা ঘটেছিল ধূপগুড়িতে, যার কিনারা এখনও সম্ভব হয়নি। তবে এই সিসিটিভি ক্যামেরা লাগানোর ফলে অপরাধমূলক কাজ ও ট্রাফিক কন্ট্রোল করতে সুবিধা হয় পুলিশের।
একটা ঘরেরও উদ্বোধন করা হয়। কতগুলো সিসি ক্যামেরা লাগানো হয়েছে সব?
আজ আমি প্রথম ফেজে আমরা 30টা ক্যামেরা শুরু করেছি। আমাদের কিছু ক্যামেরা অলরেডি ডিস্ট্রিক্ট বর্ডারে আছে। প্রথম আমরা এবার টাউনে ক্যামেরা লাগিয়েছি। আমরা বিভিন্ন থানাতেই স্টার্ট করেছি এরা প্রথম থেকে স্টার্ট করে। অলরেডি আমাদের জলপাইগুড়িতে 100-র উপরে ক্যামেরা হয়ে গেছে, ময়নাগুড়িতে আমরা 30-35 ক্যামেরা আছে, আজ বানারহাটে আছে, মালবাজার আছে, আর আজকে আমরা ধূপগুড়িতেই এই ফেজে আমরা ক্যামেরাটা শুরু করেছি। আর এর মধ্যে অ্যাডিশনটা হতে থাকবে। আমরা যতগুলো মেন মেন বাজার আছে, মেন রোডস আছে, ওই সব জায়গাতে আমরা ক্যামেরাটা লাগাবো। কাজ আছে, শুধু অপরাধের নেই, ল অ্যান্ড অর্ডার থাকে, ট্রাফিক ম্যানেজমেন্ট আছে, এই সব ধরনেরই জন্য আমাদেরকে সিসিটিভির হেল্প হয়। সেজন্য এই ক্যামেরা আমরা সব জায়গাতে লাগাবো।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।